হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সকালবেলায় কিছু টুকিটাকি কাজ ছিল, সেগুলো রান্নার আগেই করে নিচ্ছি। এখানে কয়েক রকমের ছোট ছোট বিস্কুটের প্যাকেট আনা হয়েছে, সেগুলো বক্সে রেখে দিচ্ছি। এগুলো একটা একটা করে যার যখন যেটা মন চায় এখান থেকে নিয়ে তারপর খেতে পারবে। কিছুটা গুঁড়া দুধও একটা বক্সে নিয়ে নিলাম। আমি অল্প অল্প করেই বক্সে করে রেখে দেই, তারপর যখন আবার প্রয়োজন হয় প্যাকেট থেকে নিয়ে নিই। প্যাকেটের মুখটা ভালোভাবে এভাবে একটা ক্লিপ দিয়ে বন্ধ করে রাখি, এতে করে বাতাস ঢোকার কোনো চান্স থাকে না। একসাথে অনেকগুলো গুঁড়া দুধ যদি বক্সে রেখে দেই তাহলে খেতে একটু দেরি হলে দুধটা কেমন যেন নষ্ট হয়ে যায়, সেজন্য অল্প অল্প করেই আমি রাখি সবসময়। আর এই যে এখানে দেখুন, ব্যালকনির পাশেই একটা গাছ আছে, বিলম্ব গাছ, একদম পাতা অনেক, এর মধ্যে দেখলাম ধরেছে বিলম্ব। আমাদের কুমিল্লাতে এগুলোকে বিলম্বই বলে, চট্টগ্রামে কি বলে আমি জানি না, তবে আমাদের কুমিল্লার ভাষায় এগুলো বিলম্ব বলে। টক টক ফল, সবজি হিসাবেও অনেকে খায়, ছোট মাছ দিয়ে রান্না করে। তারপর তো এখানে রান্নার জন্য চলে আসলাম। আর এই তো আজ সবজি রান্না করব, পেঁপে, তারপর আলু, পটল, একটু মাছ দিয়ে একটা মিক্সড সবজি রান্না করব। এই সবজিটা আমাদের বাসায় মোটামুটি সবারই অনেক পছন্দ, তাই একটু বেশি করেই রান্না করে নিচ্ছি, যেন সকালবেলাও রুটির সাথে খেতে পারে। সবজিটা রুটি দিয়েও অনেক ভালো লাগে। আমার ভিডিওটির কোথাও কোনো অংশে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে প্রেস করে দিবেন, এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি ইচ্ছে করলেই সেটা দেখতে পারবেন। আরাফ ঘুম থেকে উঠে গিয়েছে আর আমি রান্নার পাশাপাশি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি।
তারপর এই তো আবার রান্না করতে চলে আসলাম। এখানে একটা আলু দিয়ে মুরগির মাংসর একটা রান্না করব, ঝোল ঝোল হালকা মাখা মাখা ঝোল থাকবে। তো মাংসটা আগে আমি একটু হালকা ভেজে নিয়েছি। আমি সবসময়ই রান্না করার আগে একটু মাংসটাকে হালকা ভেজে নিই। তারপর সব মশলা দিয়ে কষিয়ে আলু এবং মাংস এগুলো দিয়ে দিব। হালকা ঝোল ঝোল রাখবো। এই তো আমার রান্নাও প্রায় শেষ। এই সবজি আর মুরগির মাংস। তারপর এখানে একটু গাছে পানি দিয়ে নিচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।